হালকা ডাউন হন ভাই।
সোহাগ ডাউন। হ্যাঁ রে সোহাগ,
এ ভাই ভাই বসেন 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 আপনি।
এই সানি ভাই,
ভাই এই যে এই যে
ভাই একটু টান দেন ভাই, একটু টান দেন ভাই, পাইতেছেন না, একটু ডাউন দেন, ডাউন দেন ভাই, স্টিকটা ডাউন দেন ভাই, টান দেন।
ভাই একটু ডাউন, এই যে এই ক্যামেরাটা কার? এটা ভাই আপনি ডাউনে যান না ভাই।
সোহাগ তোমার মোবাইল পুরো ক্যামেরা।
কি একটা অবস্থা ক্যামেরার মধ্যে।
সানি ভাই
আরেকটু আরেকটু হিরো ভাই আরেকটু ঢালেন, আরেকটু ঢালে দেন।
আরে ভাই মিলন ভাই পুরো ক্যামেরা আমার মোবাইলের মধ্যে। সোহাগ তোমার এত করে কইলাম ভাই। সানি ভাই
ভাই ভাই
আল্লাহ সানি ভাই
আলম ভাই একজনে হারাইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
মিলন ভাইয়ের ক্যামেরা বাম পাশ দিয়ে এটার মধ্যে, সানি ভাইটা বাম পাশ দিয়ে এটার মধ্যে, হিরো আলম চেহারাই নাই।
আরে আজে বাজে করছেন করেন না।
সবাই আপনারা দেখতেছিলেন, ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু।
জোয়া সামনে যেতে ভাই
আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই।
আরে ছুটি আমি
আপনারা সবাই বলেন যে হিরো আলম রিয়া মনি খালি নাটক করতেছে, এই মনে করেন খালি দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে।
আবারও আইলাম, তারপর আপনি দিলেন। সোহাগ একটু ডাইনে না
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
এই ভাই একটু মোবাইল হালকা পিছানে না, সাউন্ড পাবেন, একটু পিছানেন।
আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই একটু পিছনে টানা দেন, পিছনে টানা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
এই হিরো মেহেদি ভাই আপনার মাথা আপনি একটু এটা দেন।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে ছয়জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়।
জুমটা একটু টানে দেন তো ভাই, বাবা একটু জুমটা
এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো যে আপনার কিছুদিন আগে দেখছিলেন রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক পর দিই, তখন হুজুর
আর ডাইনে চাইবো না।
একটু নামান না ভাই, আপনারটা নামান না, আমার ফ্রেম একবারে।
কিন্তু মারে রক্তাক্ত করে, তার মানে কবর থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে। রিয়ামণি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু, দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়ামণি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়ামণি।